বাকি আছে রে ভাই। এই দেখেন, এই পাশে আমাদের ঘষতেছে হ্যান্ডসান দিয়ে ঘষে টাইট বসাচ্ছে, কত কাহিনী।
অনেক কাজ বাকি আছে তো। মেইন জিনিসগুলো করবো। অন্ধকার দেখাচ্ছে। এই পাশে দাঁড়ান দেখি। আচ্ছা, আমি এখানে দাঁড়াচ্ছি। এই যে এটাতে চাপ দিবেন, ভিডিও হচ্ছে কিন্তু, চলতেছে, ভিডিও চলতেছে।
হ্যাঁ, এই এই
এই পাশেটাতে টাচ দিবেন, না না এই পাশের টাচ, হ্যাঁ হ্যাঁ, টাচ দিয়ে ছেড়ে দেবেন, টাচ দিয়ে ছেড়ে দেবেন, ছবি তুলে যাবে, ছবি উঠবে, ভিডিও হচ্ছে, ছবিও উঠবে।
সবু সবু। হুম।
মানে ভিডিও হচ্ছে, আবার ছবিও উঠবে অমনি।
ও হ্যাঁ, হচ্ছে তো।
দেখি একবার কাছে যাই। মিনার পর মতো দেখাচ্ছে, মানে এই পাশেও নামাজ পড়া যাবে, সেই সিস্টেম করা হয়েছে।
হুম। কত কোটি টাকা খরচ করছে, কোটি কোটি টাকার কারবার।
এগুলা সব দেখছে না কি স্টিলের না এগুলা পিতলের? এগুলা মানে সব পিতল, কারণ নয়তো তো মরিচা পড়ে যাবে পিতল ছাড়া অন্য কিছু দিলে।
হ্যাঁ।
এখনো কাজ অনেক বাকি আছে।
হুম।
ছাদ দিয়ে পাঁচতলা, এমনি 1 2 3 4 তলা, আর চারটা বড় মিনার, একটা মাঝখানে বড় মিনার আর সামনে একটা ছোট মিনার।